আসসালামু আলাইকুম। ঈদের পর এসে আপনাদেরকে তো ধামাকা না দিয়ে তো আর থাকতে পারলাম না। ঈদের পর এসে একটা ধামাকা অফার দিয়ে দিলাম। যেই ড্রেসটা 1200-1500 টাকা মার্কেটে এখনও বিক্রি হচ্ছে, যেটা হচ্ছে মার্শালের ড্রেস, এটা আপনাদেরকে দিলাম মাত্র 700 টাকা প্রাইসে, অর্ধেকেরও কম প্রাইসে দিলাম। মাথা নষ্ট করা একটা ড্রেস। ড্রেসগুলো ওপেন করার পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম। আর এই বিন সাইদ দিচ্ছি সব 700 টাকা করে। আপনাদেরকে একটা ধামাকা অফার দিয়ে দিলাম, কেউ মিস করবেন না। আমি বলবো এই মার্শালের এই ড্রেসটা যদি মিস করেন অনেক বড় একটা মিস হবে, কারণ এই পার্টি ড্রেসটা হ্যাভি করে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্স, ইভেন এটার মধ্যে বোরিং কাজটা পাচ্ছেন। এই ড্রেসটা যদি 700 টাকা কেন, যদি 1000 টাকার কমে যদি কেউ বলতে পারেন যে ভাইয়া 1000 টাকার কমে পাইছে এই প্রোডাক্টটা, একটা প্রোডাক্ট আপনাদেরকে গিফট দিয়ে দেবো। এতটা কনফিডেন্স নিয়ে বলতে পারি আপনাদেরকে যে কেন এই প্রোডাক্টটা ঈদের পর এসে আপনাদেরকে একটা ধামাকা অফার দিয়ে দিলাম। যেহেতু ঈদের শেষ এসে আপনাদেরকে যাদের প্রোডাক্টের প্রয়োজন, যারা পাইকারি নেবেন তাদের জন্য এই অফার প্রোডাক্টটা আরও একটা ডিসকাউন্ট থাকছে। যারা 4 পিস নেবেন মিনিমাম তাদের জন্য আলাদা একটা প্রাইস আরও একটা দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে ঈদের পরের সর্বোচ্চ, যেটা হচ্ছে ক্লোজনের সর্বোচ্চ একটা ধামাকা অফার দিয়ে দিলাম, যেটা হচ্ছে মার্শাল পাচ্ছেন মাত্র 700 টাকায়। দেখেন তো কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার, মাথা নষ্ট করা প্রোডাক্ট না? হ্যাঁ, এইটা সম্ভব আমাদের ক্লোজ জোনে। তাছাড়া আমাদের ক্লোজ জোনের শোরুমে চলে আসেন, ক্লোজ জোনের ফ্যাক্টরিতে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আর এইটার আরও দুইটা কালার পেয়ে যাবেন, টোটাল 4টা কালার পাচ্ছেন এই মার্শালের, টোটাল 4টা কালার পাচ্ছেন এই মার্শালের। তাছাড়া আমাদের ফেসবুক পেজে ভিজিট করবেন, প্রত্যেকটা ড্রেসের একটা করে ছবি অবশ্যই পেয়ে যাবেন। আর এই বিন সাইড আপনারা যারা রেগুলার রাফ ইউজ করবেন, ঘরের বা ঘরের বাইরে যারা কোচিং অফিসের জন্য যারা, এই প্রোডাক্টটা বেস্ট, কারণ রেগুলার রাফ ইউজের জন্য গলার মধ্যে সুন্দর করে একটা মাল্টি সুতোর কাজ এবং সিকোয়েন্সের মধ্যে ফুললি প্রিন্ট করা কমফোর্ট একটা ড্রেস হচ্ছে, এটা হচ্ছে বিন সাইড। যেহেতু রেগুলার ইউজ করবেন, রেগুলার ইউজের জন্য কমফোর্ট একটা ড্রেস দরকার, এটার জন্য আপনাদেরকে দিলাম মাত্র 700 টাকা বিন সাইড। এই ড্রেসটার দোপাট্টা অনেক সুন্দর। আসলে একটা ড্রেসের সৌন্দর্য হচ্ছে কিন্তু একটা দোপাট্টা। আর আমরা সবসময় চিন্তা করি যে দোপাট্টা খুবই ইউনিক রাখতে, দোপাট্টাগুলো খুবই ইউনিক রাখতে আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি, কিন্তু চেষ্টার সাথে সাথে কিন্তু আমরা কথাটাও রাখি যে না, হ্যাঁ, ইউনিক একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আমাদের ক্লোজ জোনে। যারা পাইকার নেবেন, আসলে এখন বিজনেস করতে হলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয় না যে ইনভেস্ট লাগবে অনেক বড় বড়। আপনারা যদি আমাদের কাছ থেকে 4টা ড্রেস নেন, 4টা ড্রেসের থেকে যদি 2টা ড্রেস বিক্রি হয়েছে, 2টা ড্রেস বিক্রি হয় না, আমরা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করা অপশন কিন্তু অবশ্যই পাবেন, এক্সচেঞ্জ করা অপশনটা অবশ্যই পাবেন। তার মানে টাকার কোনো যে আপনার টাকা যে ওয়েস্ট হলো এমন কিছু হবে না, আপনার টাকা আপনার কাছেই থাকবে। প্রোডাক্ট সেল হয় নাই, প্রোডাক্ট এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন। আর এইটা চেঞ্জ করে যে এই প্রাইসে নিতে হবে এমন কিছু না, যেই কোনো প্রাইসের যেই কোনো ডিজাইনের কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এইটা কিন্তু সবচাইতে ভাইরাল, এই ড্রেসটা সবচাইতে ভাইরাল একটা ড্রেস। আর হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছেন, আমার ব্ল্যাক লাভার আপুরা, তারা হচ্ছে এই ড্রেসটার কত অনেক রিভিউ আছে। যদি আপনাদের বিশ্বাস যদি না হয় আমাদের পেজটা ভিজিট করেন, আমাদের পেজ ভিজিট করলে পাবেন প্রত্যেকটা ড্রেসের রিভিউ। আর এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর, এগুলো কিন্তু সুতোর কাজটা যেটা দেখতেছেন হোয়াইট কালার, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের সাথে পাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্কের সাথে অনেক অনেক ভাইরাল ডিজাইন পাবেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে কিন্তু রিভিউ পেয়ে যাবেন, যেটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের। আমরা যে এত কম প্রাইসে দিচ্ছি, এটা কি অনেকে বলে যে ভাইয়া আপনারা কম প্রাইসে দিচ্ছেন, আমরা কিন্তু প্রোডাক্ট পাই না। আর অফারের প্রোডাক্টগুলো কিন্তু দেখার সাথে সাথে কিন্তু নিয়ে নিতে হবে, দেখার সাথে সাথে কিন্তু নিয়ে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু পরে পাবেন না। অনেকে বলবে ভাইয়া 2 দিন 3 দিন পরে এসে বলবে ভাইয়া আমি তো প্রোডাক্টটা পাই নাই, আমি তো দেরিতে দেখছি। এখান থেকে আমি খুবই সরি এটার জন্য। ভিডিও দেখার সাথে সাথে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে হবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো অফারের প্রোডাক্টগুলো বেশি দিন থাকে না। আর এই বিন সাইদ আর এই মার্শাল আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকায়। আর সাথে পাচ্ছেন আরও একটা ভাইরাল ড্রেস, যেটা হচ্ছে গুলজি। দেখেন তো কত সুন্দর এই ড্রেসটা, 1600 টাকার নিচে কোথা পাবেন না, 100% গ্যারান্টি। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বি গলার মধ্যে রাউন্ড শেপের মধ্যে আরেকটা রাউন্ড পাচ্ছে, যেটা হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে কিন্তু হচ্ছে কট সুতোর কাজ পাবেন, অনেক সুন্দর। এখানে কিন্তু সিকোয়েন্স পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দুপাট্টার সাথে কিন্তু এই কালেকশনটা নিতে পারবেন মাত্র 700 টাকায়। এটাও আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, এই ড্রেসটাও আপনাদেরকে অফার দিয়ে দিলাম মাত্র 700 টাকায় পাচ্ছেন গুলজি, মাত্র 700 টাকায় পাচ্ছেন গুলজি। আর এটার মধ্যে মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে সুরমা কালার, তিনটা কালার পেয়ে যাচ্ছেন, তিনটা কালার পাচ্ছেন। কেউ মিস করবেন না, আমি বলবো যদি মিস হয়ে যায় অনেক বড় একটা মিস হবে, মিস হলে অনেক বড় একটা মিস হবে, কেউ মিস করবেন না। ওয়াও মাশাল্লাহ, দেখছেন কত সুন্দর এই ডিজাইনটা। এইটারও অনেক রিভিউ আছে, এই ড্রেসটারও অনেক রিভিউ। এইটাও পাচ্ছেন মাত্র 700 টাকা প্রাইসে, এইটাও পাচ্ছেন মাত্র 700 টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, যেটা হচ্ছে গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন। যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো দিয়ে রাখেন না, এখনই কিন্তু ফলো দিয়ে রাখতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু শেষ হয়ে গেলে পাবে না। আর আমরা প্রতি মাসে একটা করে আপনাদেরকে অফার দিয়ে থাকি প্রতি মাসে। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিতে হবে, আর যাতে ভিডিওটা আমরা যখন আপনাদেরকে ছাড়ি আমাদের ইউটিউব চ্যানেল, যাতে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। মাত্র 700 টাকায় এই অফারের প্রোডাক্টগুলো যাতে কেউ মিস না করে।